চট্টগ্রামের রাউজানে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মিনহাজ রহমান রিয়াদ নামে এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। শুক্রবার দিবাগত রাতে আনুমানিক একটার দিকে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের গহিরা বাজারে এই দুর্ঘটনা ঘটে। নিহত প্রবাসী রিয়াদের বাড়ি রাঙ্গুনিয়া উপজেলার রানীরহাট রাজানগর এলাকার মোহাম্মদ মফিজের পুত্র। জানা যায়, মোটরসাইকেল করে মাইজভান্ডার দরবার শরীফ থেকে বাড়ি আসার পথে রাউজানের গহিরা এলাকায় ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ হয়। এ সময় আহত অবস্থায় স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে প্রথমে রাউজান জ্যাকে মেমোরিয়াল হাসপাতালে পাঠানো হয়। সেখানে তাদের অবস্থা অবনতি ঘটলে পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে রাতেই প্রবাসী রিয়াদ মারা যান। পরিবার সূত্রে জানা যায়, রিয়াদ শুক্রবার জীবন জীবিকার তাগিদে প্রবাসে পাড়ি জমার কথা ছিল। তবে তিনি ছোটবেলা থেকে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের মানসিপাড়া গ্রামের তার নানুর বাড়িতে বড় হয়েছেন বলে জানা গিয়েছে। এ ব্যাপারে রাউজান হাইওয়ে থানার ওসি ওবায়দুল হক ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। Amir Hamza, Bihanga TV, Raozan, Chittagong.